কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমিরুল পাশা সিদ্দিকী রাকিবের নেতৃত্বে আমরা কুমিল্লা যতগুলো মা খালেদা জিয়ার কারাবন্দী যখন ছিলেন তখন আমরা প্রতিটি আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমাদের যত মামলা হামলা ছিল সকল মামলা আমাদেরকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাদের এই মামলাগুলা সব সময় দেখতেন, জামিন করতেন, খোঁজখবর নিতেন। আমাদের কুমিল্লা ছয় আসনের সংসদ সদস্য সাবেক আমিরুল পাশা আমির হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের যে ছয় আসনের প্রার্থী নমিনেশন ওনাকে না দেওয়ার কারণে কুমিল্লা যে গণমিছিল শুরু হয়েছে এটা বন্ধ হয় কি না আমি জানি না। তবে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে যদি এই নমিনেশন ফিরিয়ে না দেওয়া হয় আমাদের কুমিল্লাবাসী এটা কখনো মেনে নেবে না। আর আমরা আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের লেগা যে যা যা কিছু করানো দরকার আমরা চালিয়ে যাব। আমাদের কুমিল্লাবাসীর একটাই দাবি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে এই নমিনেশন ফিরিয়ে দেয়, এই বলে আমি আমার বক্তব্য।